তো যখন আমি রেডিওতে খুলনা বেতারে যখন আমি সুযোগ পেলাম, তা সুযোগটার কথা বলি, আমার যখন অডিশন হলো তখন আমার আগে আরও 2-3 দিনের অডিশন চললো, আমি থার্ড ডেতে অডিশন দিলাম।
আচ্ছা,
ওই দিন অডিশন বোর্ডে যখন ঢুকলাম, আমাকে বললেন কি যে তুমি স্টুডিওর মধ্যে ঢুকে তোমার নাম ঠিকানা বলবা, তারপর তুমি পড়া শুরু করবে, যখন অনের বাতি জ্বলবে পড়বা, বাতি নিয়ে যাবে, আর পড়বা না, চুপ করে থাকবে একদম। তা আমি প্রথমে যখন শুরু করলাম ওখানে গিয়ে সামান্য একটু কিছু বলার পরে, তখন তো বাংলাদেশ বেতার বলতো না, রেডিও বাংলাদেশ, রেডিও বাংলাদেশ মানে প্রথম প্রথম কিন্তু রেডিও বাংলাদেশ ছিল, পরবর্তী এটা বাংলাদেশ বেতার হলো আর কি। রেডিও বাংলাদেশ খুলনা দিয়ে শুরু হলো। তা আমি যখন প্রথম ওপেনিংটা দিলাম, দেওয়ার পরে আমাকে ওদের ভিতর থেকে ডেকে নিয়ে আসছে আমাকে, আমি কী ভুল করলাম? তো না না, তুমি কি আর কোথাও কাজ করেছো নাকি? না তো, তুই এত করে পারফেক্ট যেরকম হওয়া দরকার রেডিওতে, যেরকম একদম আমার যেটা চাচ্ছি এই জিনিসটা তোমার কাছে পেয়েছি।
সেটা হলো কিভাবে?
এই গত 2 দিন ধরে আমরা অডিশন নিয়েছি, আমরা এরকম পাইনি।
কাউকে পায় না।
যাক, তুমি মোটামুটি সরাসরি আমাকে উনি বলেন যে তুমি কিন্তু পাস।
তার মানে আপনি অডিশন বোর্ডেই সরাসরি পাশ করে ফেললেন
তো মনে মনে খুব খুশি হলো, কিন্তু বাসা বলিনি কাউকে, কারণ আব্বা একটু কনজারভেটিভ ছিলাম খুব বেশি রকম, হ্যাঁ, তো ওনাকে বলিনি আমি।
গোপন গোপনে।
যথারীতি
আপনি রেডিও শুরু করলেন, তার একটা সরকারি চাকরি করতেন শুরুতে, এটা কি রেডিও শুরুর পরে না আগে?
রেডিওতে চাকরি করার পর আমি সরকারি চাকরি নিয়েছি।
আচ্ছা,
এর মধ্যে একটা কারণ আছে।